সারা দেশে
সবাই ভালো থাকো। লাঙ্গল প্রতীকের করে ভোট চাই বাবা। লাঙ্গল প্রতীকের ভোট দেবো বাবা। একটু পরে আমরা যাচ্ছি। হ্যাঁ আছি বাবা, ভালো আছি। ভালো থাকো তোমরা। লাঙ্গল প্রতীকের ভোট চাই বাবা। লাঙ্গল প্রতীকে ভোট দেওয়া মানে আমাকে ভোট দেওয়া। বাবা ভালো আছো? সবাই ভালো থাকো। লাঙ্গল প্রতীকের করে ভোট চাই। আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচনী যে ক্যাম্পিং আমরা করছি, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ইনসিডেন্ট ঘটে নাই। আমরা খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের নির্বাচনী ক্যাম্পিং করতেছি। আমরা আশাবাদী যে রংপুরের মানুষ বিপুল ভোটে লাঙ্গল প্রতীক জিএম কাদেরকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। এটা আমরা আশা করতেছি। আমরা আরও একটু শঙ্কা প্রকাশ করব যে নির্বাচন কমিশনের যে তৎপরতা, সেই তৎপরতাটা কিন্তু আমরা এখন পর্যন্ত লক্ষ্য করছি না। অনেকেই নির্বাচন আচরণবিধি ভঙ্গ করতেছে, সে ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশনারের সেই তৎপরতা কিন্তু আমরা দেখতেছি না। অনেক জায়গায় অনেক ব্যানার ছেঁড়া হচ্ছে, অনেক জায়গায় পার্টি অফিসের সব ব্যানার খুলে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো খুব খারাপ জিনিস। আমরা চাই যে একটা পিসফুল অবস্থায় একটা নির্বাচনটা অনুষ্ঠিত হোক, যাতে সব দল তাদের নিজস্ব ম্যানিফেস্টো নিয়ে তারা নির্বাচন করতে পারে, সবাই লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, জনগণ যাতে ভোট দিতে আগ্রহ প্রকাশ করে, তারা যেন ভোট সেন্টার যেতে পারে নিরাপদ মনে করে, এই বিষয়গুলো নিশ্চিত করলে ইনশাআল্লাহ সুষ্ঠু একটা নির্বাচন করা সম্ভব বলে আমরা মনে করি। রংপুরের মানুষের অনেক উচ্ছ্বাস, তারা লাঙ্গল প্রতীকে ভোট দেবে, এটা ইনশাআল্লাহ নিশ্চিত। যে যাই বলুক আমরা তার কারো কাউন্টার করব না, তারা তাদের কথা বলতে পারে, কিন্তু রাজনৈতিক লিডারদের একটু শিষ্টাচার বহির্ভূত কিছু কথাবার্তা আমাদেরকে ব্যথিত করে। যারা কটাক্ষ করে কথা বলে, একজন বলতেছে যে লাঙ্গল ভেঙে ফেলেন, কিসের লাঙ্গল, অমুক সমুক, এই ধরনের কথা বলছে। এগুলো কোনো রাজনৈতিক পরিভাষার কথা নয়। আমরা ভদ্রভাবে বলতে চাই, আমার কথা আমি বলবো, তাদের কথা তারা বলবে। তা সবাই মিলে যদি আমরা এই নির্বাচন আচরণগুলো ফলো করি, তাহলে অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব বলে আমি মনে করি। ধন্যবাদ। তাহলে এটার জনপ্রিয়তা কমছে না বাড়ছে, এটার প্রমাণ হলো ব্যালটের মাধ্যমে। তো ব্যালটে যখন প্রমাণ হবে তখন তাদের কথাটা সত্য কি মিথ্যা তখন প্রমাণ হবে। আমি মনে করি যে আমাদের জনপ্রিয়তা এতটুকু ঘাটতি হয়নি, বরঞ্চ বাড়ছে ইনশাল্লাহ।